বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে সোমবার, আর আজকে থেকে বাজেটে নাস্তা দেওয়া শুরু হয়েছে, মানে নাস্তা বিলাস শুরু হয়েছে। জুন মাসে বাজেট ঘোষণার আগ পর্যন্ত বাজেটে যারা কর্মরত আছে তাদের সবাইকে নাস্তা দেওয়া হবে। প্লাস শুক্র শনিবার অফিস করা লাগবে, আর শুক্র শনিবারে লাঞ্চ প্রোভাইড করা হয়ে থাকে। অর্থাৎ এখন থেকে জুন মাস পর্যন্ত, অর্থাৎ বাজেট ঘোষণার আগ পর্যন্ত কোনো বন্ধ নেই, উইকলি হলিডে নেই, সমস্ত ছুটির দিনেও অফিস করতে হবে। শুক্র শনি সহ সপ্তাহে 7 দিনই অফিস করা বাধ্যতামূলক। তো মূল গেট থেকে বের হয়ে আসলাম, সচিবালয়ের যে মূল গেট ওই অংশ থেকে। আর আমার হচ্ছে নাস্তা প্লাস খাবার আছে এখানে। এখন যাচ্ছি পল্টন অভিমুখে। আমাদের সমস্ত স্টাফ বাস অলরেডি চলে গেছে। 5টা 10-এ স্টাফ বাস সবগুলো বিদায় হয়। এখানে সিগনালে থামতে হলো। আমি যেহেতু একটু দেরি করে বের হয়েছি 5টার পরে, প্রায় এখন 5:30 বাজে, তো এই মুহূর্তে একটু যানজট পাবো এটা এক্সপেক্ট করা যায়। তো কিছু করার নেই, আমি বাজেটের ভিতরে সবার আগে বের হয়েছি, কারণ বাজেটে যারা ডিউটি করতেছে তারা সবাই এখন পর্যন্ত অফিসে অবস্থান করতেছেন।